Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। চতুর্থ বর্ষ অনার্সের যে পরীক্ষা সেটি কিন্তু আরও দুই মাসেরও বেশি সময় আগে কিন্তু শেষ হয়েছে। এখন পর্যন্ত তার রেজাল্ট প্রকাশিত হয়নি। তবে সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট কিন্তু দুই মাসের মধ্যেই প্রকাশ করা হয়েছিল, কিন্তু অনার্সের ক্ষেত্রে এই দুই মাস দশ দিনের মতো অতিবাহিত হয়েছে, কিন্তু তারপরও রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি অনার্স চতুর্থ বর্ষের। সেক্ষেত্রে মূল সমস্যাটি যেটি, সেটি হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের প্র্যাকটিক্যাল পরীক্ষা। কারণ বিভিন্ন কলেজে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়ার কিন্তু সময়সীমা ছিল পঁচিশ অক্টোবর পর্যন্ত। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে ম্যাক্সিমাম কলেজ কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ করেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশ বোর্ড, সেখানে কিন্তু সাম্প্রতিক সময় একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, যে নোটিশে বলা হয়েছিল যে পরীক্ষার খাতা একুশ দিনের মধ্যে দেখতে হবে। তো সেই হিসাবে কিন্তু নির্দেশনা দেওয়া রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকদেরকে। তাহলে তারা লিখিত পরীক্ষার যে খাতা সেগুলো একুশ দিনের মধ্যে দেখার পর কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অলরেডি পাঠিয়েছে। শুধুমাত্র বাকি রয়েছে ব্যবহারিক পরীক্ষার নাম্বার এবং আরেকটি বিষয় হচ্ছে ভাইবা পরীক্ষার নাম্বার। এই নাম্বারগুলো এই পঁচিশ তারিখের পরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় পাঠানো হবে। সেক্ষেত্রে যেহেতু কিছুদিন আগে মাননীয় ভিসি স্যার যে বিষয়টি বলেছেন যে আমরা দুই মাসে রেজাল্ট দিয়েছি, কিন্তু এরপর উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা এক মাসের মধ্যে রেজাল্ট দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ তিনি যে বিষয়টি ইঙ্গিত দিয়েছেন যে আইসিটি ডিপার্টমেন্টটাকে তিনি কিন্তু আবার নতুন করে সাজিয়েছেন, যেখানে কিন্তু খুব দ্রুত কাজ হচ্ছে আইসিটি ডিপার্টমেন্ট থেকে। তো সেই হিসাবে যদি পঁচিশ তারিখের পর ব্যবহারিক এবং ভাইবার নাম্বারগুলো যায়, আর লিখিত পরীক্ষার নাম্বারগুলো তো অলরেডি কিন্তু রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে, সব মিলিয়ে এই রেজাল্টটা তৈরি করতে হয়তো দশ পনেরো দিন সময় লাগবে, তাও হয়তো নাও লাগতে পারে। তো সেই হিসাবে সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো যেটি আমাদেরকে জানিয়েছে যে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু অনার্স চতুর্থ বর্ষের রেজাল্টটি প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল তথ্যটি। অর্থাৎ যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী আপনারা নভেম্বরের প্রথম দিকেই কিন্তু রেজাল্টটি পাবেন ইনশাল্লাহ। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।